ছোট বড় সকলেরই ভীষণ প্রিয়। আর এই বৃষ্টি ভেজা দিন যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলুন দেখে নেওয়া যাক একটি স্পেশাল দুধ চা কিভাবে তৈরি করা যায়। দেখুন, আমি 3 কাপ চায়ের জন্য ফুল ক্রিম দুধ নিয়েছি আড়াই কাপ। তাতে দিয়েছি কিছু তেজপাতা, একটি এলাচ এবং আমি এর বাড়তি টেস্টের জন্য অ্যাড করে নেব কিছু আদা কুচি। তো আদা কুচিটা আমি এখন দিয়ে দিচ্ছি এবং আদা কুচি দেওয়ার পরে আমি সুন্দর করে দুধটাকে একটু ঘন করে নেড়ে নিব। তো ব্রাউন কালার আসা না পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকব। মিডিয়াম হাই হিট গ্যাসের স্টোভটা জ্বালিয়ে দিব। তো দেখুন, আমার দুধের কালারটা বেশ লালচে হয়ে আসছে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি 3 চা চামচ চিনি। যারা বেশি পছন্দ করেন তারা আর একটু বেশি আর এক চামচ অ্যাড করে নিতে পারেন, কিন্তু আমি চিনিটা কম পছন্দ করি, তাই 3 চামচই আমার জন্য যথেষ্ট। তো এখন আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং কিছুক্ষণ মিডিয়াম হিটে আমি এই চিনি মিশ্রিত দুধটাকে জ্বালিয়ে নিব। এখন এতে আমি 3 চা চামচ চা পাতা অ্যাড করে দিলাম। চা পাতাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। যারা একটু কড়া লিকার খেতে পছন্দ করেন তারা 4 চামচ অ্যাড করতে পারেন। তো দেখুন, আমার চায়ের কালারটা কেমন লালচে মতো হয়ে আসছে। সাধারণত ব্রাউন কালার হয়, কিন্তু এতে আদা কুচি কেটে দেওয়ায় আমার চায়ের কালারটা সম্পূর্ণ একটি আলাদা রং ধারণ করেছে। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ।
এইটা খাইতে পারতাম ওই লাল চাটা।
তো এখন নিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। আমি আগেই বলেছিলাম বৃষ্টি ভেজা দিন, তো দেখতেই পাচ্ছেন আমার গাছের পাতাগুলো কিভাবে নড়াচড়া করছে। আর এখন চাটা পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি।
আর একটা সময়ের মধ্যেই হয়ে যাবে।